কিভাবে তাহাজ্জুদ নামাজ আমরা পড়বো, এর নিয়মটা কি অনেকে জানতে চেয়েছেন। এই জন্য তাহাজ্জুদ নামাজের সময় আমরা বাংলায় দোয়া করতে পারবো কিনা, কিংবা হুজুর কিভাবে তাহাজ্জুদ নামাজ পড়বো, কয় রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বো, সময়টা কোন কোন সময়, একটু নির্দিষ্ট সময় বলে দেন। কারণ তাহাজ্জুদের সময় শেষ রাতে আমরা জানি, তাহাজ্জুদের নামাজের সময় তখন আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বলতে থাকেন, আলামিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আলামিন মুস্তারজিকিন ফারজুক আলা, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। অর্থাৎ এভাবে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত বলতে থাকে যে কে আছে আমার কাছে ক্ষমা চাওয়ার, আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করে দিব। কে আছে রিজিক চাওয়ার, আমার কাছে রিজিক চাও, আমি তাকে রিজিকের ব্যবস্থা করে দিব। কে আছে হেদায়েত চাওয়ার, আমার কাছে হেদায়েতের জন্য চাও, আমি তাকে হেদায়েতের আলো দিয়ে দিব ইনশাআল্লাহ আজিজ। এইভাবে আল্লাহ তাআলা বলতে থাকে একেবারে ফজর পর্যন্ত। এজন্য তাহাজ্জুদ নামাজের পরে বাংলায় দোয়া করা যাবে কিনা, তাহাজ্জুদ নামাজ কয় রাকাত পড়বেন, কিংবা তাহাজ্জুদের নামাজের নির্দিষ্ট সময়টা কখন। নফল নামাজ হচ্ছে দুই রাকাত, রাকাতাইনি, অর্থাৎ রাতের নামাজ হচ্ছে দুই রাকাত, দুই রাকাত করে আপনি পড়বেন। অর্থাৎ দুই রাকাত যে পড়বেন এরকম না, দুই দুই রাকাত করে পড়বেন আর কি, দুই দুই রাকাত করে পড়বেন। দুই রাকাত পড়তে পারেন, চার রাকাত পড়তে পারেন, ছয় রাকাত পড়তে পারেন, আপনার শরীরের কন্ডিশন অনুযায়ী আপনি পড়বেন। এভাবে নফল নিয়ত করলেও চল হবে, যে একেবারে তাহাজ্জুদ নামাজের নিয়ত করতে হবে এটাও না। নফল নিয়ত করবেন, নফলের নিয়ত করেন তাও হবে, একেবারে নিয়ত না করলে তাও হবে। কারণ আপনি যে উঠছেন, উঠে যে উজু করতে গেছেন, উজু করে এসে যে ঘরে ঘরে আসছেন, আপনি কিসের জন্য আসছেন? তাহাজ্জুদ নামাজ পড়ার জন্যই তো আসছেন, এটাই তো আপনার নিয়ত হয়ে গেছে। এই জন্য এভাবে নিয়ত করলেও ইনশাআল্লাহ হয়ে যাবে। একেবারে মুখে বলতে হবে, এটা কোনো শর্ত না। দুই দুই রাকাত করে পড়বেন, এভাবে নিয়ত করবেন। অন্যান্য নামাজ যেভাবে পড়েন, সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলান, এভাবেই নামাজ পড়বেন। অনেকে বলে যে সূরা ফাতিহার সাথে তিনবার ইখলাস পড়তে হয়, না, এটার কোনো ভিত্তি নেই। আপনি সূরা ফাতিহা পড়ে অন্য যে কোনো সূরা আপনি মিলাবেন। তবে কথা হচ্ছে রাতের নামাজটা একটু লম্বা করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের নামাজটা একটু লম্বা করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে নামাজ এভাবে পড়তেন, তার পা গুলো এমন ভাবে ফুলে যেত, তিনি মনে হয় দুনিয়াতে সে আর নাই, এমন ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেন, এত লম্বা করতেন। এজন্য রাতের নামাজটা একটু লম্বা করবেন। দুই দুই রাকাত পড়েন, নামাজটা লম্বা করেন। চার রাকাত পড়েন, নামাজটা লম্বা করেন। একেবারে বারো রাকাত পড়তে হবে, বিশ রাকাত পড়তে হবে এরকম কোনো কথা নয়। তবে কথা হচ্ছে কি, লম্বা করবেন নামাজটা। এভাবে নামাজ শেষ করবেন, যেভাবে অন্যান্য নামাজ পড়েন এভাবে দুই রাকাত নামাজ শেষ করে তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। যদি আরবিতে দোয়া পারেন আরবিতে করবেন, আর বাংলাদেশ আরবিতে যদি দোয়া না পড়েন তখন তো অবশ্যই আপনি বাংলাতে দোয়া করবেন। আপনি বললেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। এখন আপনি আল্লাহুম্মা গফিরলি এটা বলতে পারেন, এখন আপনি বলেন আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। আর আপনি যদি বলেন আল্লাহুম্মা রযুকনি, আল্লাহ আপনি আমাকে রিজিকের ব্যবস্থা করেন, আপনি আরবিতে পারেন, আপনি বলেন আল্লাহ আমাকে রিজিকের ব্যবস্থা করে দেন। তারপর আপনি আল্লাহুম্মা হদিনি, আয় আল্লাহ আপনি আমাকে হেদায়েত দান করেন। আপনি আরবি পারেন না, বাংলাতে বলেন, উস্তুজিব, কবুল হবে ইনশাআল্লাহ। ও দা যে কোনো দোয়া করবেন তখন অবশ্যই দোয়াটা কবুল হবে। এই জন্য আপনার কাঙ্ক্ষিত ফলাফল যদি আপনি পেতে চান, একটা জিনিস আপনি অনেক দিন ধরে চাচ্ছেন, আর আপনি যদি ফলাফলটা না পান, আল্লাহ তাআলা যদি আপনাকে না দেয়, আপনি অবশ্যই বুঝবেন যে আপনার দোয়ার মধ্যে ঘাটতি আছে। কারণ দোয়া কবুলের যে ক্রাইটেরিয়া আছে, হারাম খাওয়া যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হারাম খাওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। কারণ মিথ্যা যারা কথা মিথ্যা কথা বলে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা লানত।
তাদের ব্যাপারে লানাতুল্লাহি আলাল কাযিবিন, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা লানত দিয়েছেন। এই জন্য অবশ্যই আপনি মিথ্যা কথা বলা যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মেনে চলতে হবে। এবং কি আপনি যখন তাহাজ্জুদ নামাজের সময় তো যখন দোয়া করবেন, আপনি অবশ্যই হারাম খাওয়া যাবে না। যারা হারাম খেয়ে নিজের দেহকে বর্ধিত করেছে, জাসাদুন গুযিয়া বিহিল হারাম, যারা হারাম খেয়ে নিজের দেহটাকে বর্ধিত করেছে তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে না, তাদের দোয়াটা আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করে না। এই জন্য তাহাজ্জুদ নামাজের পরে আপনি বাংলায় দোয়া করতে পারবেন, যে কোনো দোয়া। পেরেশানিতে আছে আল্লাহ দূর করে দেন, আল্লাহ দুশ্চিন্তায় আছে দুশ্চিন্তা দূর করে দেন, আল্লাহ বিপদে আছে বিপদ দূর করে দেন, আল্লাহ অভাব অনটনে আছে রোগ শোকে আছে আল্লাহ দূর করে দেন, সংসারের ঝামেলা আছে আল্লাহ দূর করে দেন, আল্লাহ তাআলা দূর করে দিব। যত রকমের বিপদ আপদ উদ্বেগ উৎকণ্ঠা পেরেশানি দুশ্চিন্তা সব কিছু থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবে ইনশাআল্লাহ।